ডিয়ার ভিউয়ার্স, ভূ রাজনীতি বিষয়ক বাংলাদেশের একমাত্র ডেডিকেটেড অনুষ্ঠান the chessboard শোতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছে আমি আপনাদেরই হোস্ট ফারহান ইনতিশার খালেদ। মূলত বিশ্ব রাজনীতি এবং বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ভূ রাজনীতিতে কি ঘটে যাচ্ছে, কেন ঘটছে, কতদিন ধরে ঘটছে, ঠিক কী কারণে ঘটছে, এই সকল প্রশ্নের উত্তর আপনাদের কাছে সিস্টেম্যাটিকভাবে তুলে ধরা এবং একই সাথে এক্সপার্ট ভ্যালিডেটেড একটা ডিসকাশন আপনাদের কাছে উপস্থাপন করার জন্যই মূলত আমাদের শোটি গড়ে তোলা হয়েছে। আশা করি প্রত্যেকটা এপিসোড থেকে আপনারা সকলেই কিছু না কিছু নিয়ে যেতে পারবেন এবং আমাদের যে সাবস্টেন্সটা রয়েছে সেটা আপনারা ডিরাইভ করে নিয়ে যেতে পারবেন। আমাদের আজকের টপিক বাংলাদেশ তার মিলিটারি হার্ডওয়্যার অর্থাৎ সামরিক অস্ত্র এবং সরঞ্জাম কিভাবে ইন্ডিজেনাসলি প্রডিউস করতে পারে, আমরা কিভাবে করে আত্মনির্ভরশীল হতে পারি আমাদের সামরিক সরঞ্জাম এবং অস্ত্রের উৎপাদনের ক্ষেত্রে, এই বিষয়টি খুবই ডিটেইলে আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব আমরা। এবং একই সাথে আমাদের যে গেস্ট আছেন খুবই ইম্পর্ট্যান্ট একজন মানুষ এবং এই ব্যাপারে তার ট্রেমেন্ডাস এক্সপার্টিস রয়েছে। আমি আর কথা বাড়াবো না, মূল বক্তব্য কিংবা আলোচনায় যাওয়ার আগে এই ব্যাপারে ছোট্ট একটা ভিডিও দেখে আসি। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন ব্রিগেডিয়ার জেনারেল এল পিআর ডক্টর ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহিনুর আলম, এস পি পি পিইঞ্জ। তিনি the former Vice Chancellor at Bangladesh Army University of Engineering and Technology. একই সাথে তিনি একজন গবেষক এবং মিউনিশন সিস্টেম স্পেশালিস্ট। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাকে অনেক ধন্যবাদ এবং তোমার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এই অনুষ্ঠানটা যারা দেখবে তাদের সবার প্রতি শুভেচ্ছা থাকলো।
জি, thank you so much sir, এবং এটা আমাদের প্লেজার যে আপনি আমাদের শোটাকে গ্রেস করেছেন। স্যার, আমি কি কমেন্টস করতে পারি ইন্টারভিউতে?
শিওর।
স্যার, আমি যদি আপনাকে শুরুতেই জিজ্ঞেস করি যে আমাদের আর্ম ফোর্স বর্তমানে, আর্ম ফোর্স বলতে স্যার মিলিটারি, আমাদের এয়ারফোর্স, নেভি, সব ক্ষেত্রে যদি জিজ্ঞেস করি আমাদের আর্ম ফোর্সটা এখন বিশ্ব দরবারে বা গ্লোবাল স্কেলে কোন কেমন অবস্থানে আছে এবং সাউথ এশিয়ার যে অন্যান্য দেশগুলো রয়েছে তাদের পরি তাদের রিলেটিভে আমরা ঠিক কেমন অবস্থানে আছি?
এটা তোমার প্রেজেন্ট কনটেক্সটে যদি র্যাঙ্কিংয়ের কথা বলা হয়, there are number of organizations like Global Fire Powers Reviewer, one of them, then uh, military power uh, thinking another another one, then you will find that some lobby is also there.
জি জি G sir. G sir. G sir. G sir. G sir.
Mainly you will see that the global firepower reviewers, uh, and according to the last year review, uh, review of them, you will find that they normally carry out their uh, indexing, power indexing we call it normally, basing on different factors.
G sir. Yes sir.
Almost they considered sixty factors of different categories.
Yes sir.
So basing on that, in fact, they uh, categorize the things.
G sir.
তো তার উপর বেসিস করে আমরা বলতে পারি যে আমাদের বাংলাদেশের যে অবস্থানটা সেটা অলমোস্ট থার্টি ফিফথ এর মতো এর অবস্থান আছে out of probably one hundred forty five countries যাদের ইনফ্যাক্ট ওই রিলেটেড মিলিটারি ক্যাপাবিলিটিস আছে।
G sir. Yes sir. G sir.
তো এর উপর বেসিস করে তারা এই যে র্যাঙ্কিংটা করে, তার উপরে তারা হচ্ছে এই যে গ্লোবাল ফায়ার পাওয়ার্স রিভিউয়ার যারা আর কি ইনফ্যাক্ট এরা কিন্তু বেজ হচ্ছে ইউএসএ বেসড কান্ট্রি আর কি, না Private একটা কোম্পানি ইনফ্যাক্ট এরা তা করে।
Yes sir. Yes sir. Yes sir.
তো নর্মালি যে ফ্যাক্টরগুলো তারা কনসিডার করে, তুমি জানো সেই ফ্যাক্টরগুলোর মধ্যে হচ্ছে তার দেখে সাইজ অফ the force, মানে ম্যান পাওয়ার আমরা যেটা যেটা বলি, মানে air power, land power, naval power, এইটা।
Yes sir. Yes sir. Yes sir.
তারপরে তাদের তোমার লজিস্টিক ক্যাপাবিলিটিসটা কীরকম আছে, রিসোর্স কীরকম আছে, তাদের Geo political কন্ডিশনটা কীরকম, জিও লোকেশন মানে জিওগ্রাফিক্যাল লোকেশন কি, এই যেগুলো মেইন ফ্যাক্টরস, এরকম প্রায় ষাটটা ফ্যাক্টরের উপরে বেসিস করে এগুলো করে।
G sir. G sir. Yes sir.
তো সেই হিসাবে দেখা যায় যে আমাদের লোকেশনটা সামটাইমস ইট ভ্যারিজ, বাট আমরা দেখি যে থার্টি ফাইভ থার্টি ফাইভ থেকে ফর্টি এর মধ্যে থাকে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকে। জি স্যার।
আর যদি আমরা এশিয়ান কনটেক্সটে বলি তাহলে সাউথ এশিয়ার কনটেক্সটে দেখা যাবে যেখানে সাত আটটা আটটা দেশ আছে, তার মধ্যে দেখা যায় যে তোমার আমাদের পজিশন নর্মালি থার্ডে থাকে আর কি।
জি জি স্যার। জি স্যার।
এই ওই লোকেশনে থাকে, তো ওই যে as a non nuclear producing countries হিসাবে ইনফ্যাক্ট, because
Yes জি স্যার। sir এখানে যদি একটু ইন্টারজেক্ট করি, আমি যখন রিসার্চ করছিলাম তখন দেখেছি বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন যে ইন্ডেক্সগুলো আছে, গ্লোবাল ফায়ার পাওয়ারের ক্ষেত্রে যদি বলি, তারা নিউক্লিয়ার পাওয়ার এবং ব্যাটল এক্সপিরিয়েন্স এগুলোকে ফ্যাক্টর করে না। এটা কি সব ক্ষেত্রেই প্রত্যেকটা ইন্ডেক্সে কি এই নিউক্লিয়ার পাওয়ার এবং ব্যাটল এক্সপিরিয়েন্সকে?
না না সবগুলাতে কেউ কেউ এটা করে, কেউ এটা করে না, বাট গ্লোবাল ফায়ার পাওয়ারে ওরা এই ইন্ডেক্সিংটা করে।
আচ্ছা আচ্ছা।
আর যেটা আছে যেমন আবার মিলিটারি পাওয়ার যেটা আছে, মিলিটারি পাওয়ার র্যাঙ্কিং যেটা একটা আরেকটা বলা হয় এমপিআর আমরা যেটা বলি, সেটা ওদের কাছ থেকে নিয়ে কিন্তু এটা আবার ওরা ওদের ডাটাগুলোই ওরা নর্মালি ইউজ করে।
জি স্যার। জি জি।
বাট সেই র্যাঙ্কিংয়ে দেখা যাবে কিন্তু বাংলাদেশের পজিশন আরও পরের দিকে যায়, সেটা প্রায় ফর্টি নাইন বা ফিফটিন্থ এই ফিফটিথ এই এই পজিশনে থাকবে।
আচ্ছা, পরের দিকে যায় স্যার। আচ্ছা স্যার।
আর তোমার আরও যদি অন্যান্য র্যাঙ্কিং আছে সেগুলোকে তারা নিচের দিকে যায়। বাট আমরা ধরে নিই যেহেতু গ্লোবাল ফায়ার ফায়ার পাওয়ার যেটা আছে ওই রিভিউ যেটা হয় সেই অনুসারে লাস্ট রিভিউ আমরা কনসিডার করি টোয়েন্টি ফাইভ টু জিরো টোয়েন্টি ফাইভে যেটা হয়েছে সেই অনুসারে পজিশনটা ওই রকম থার্টি ফোর থার্টি ফাইভ এরকম থাকে। তো আমাদের পজিশনটা ওই রকমই, because it's good position I believe.
আচ্ছা স্যার। আচ্ছা sir. এবং সেই তুলনায় তো স্যার আপনি বলছিলেন যেমন ইন্ডিয়া এবং পাকিস্তান, তারা তো
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়া পাকিস্তানের just behind of Indian Pakistan এই সাউথ এশিয়া রিজনে, because they have nuclear capabilities in fact, you understand.
G sir. জি sir. G sir.
So আমাদের তো আবার ওই জিনিসটা নেই আর কি।
এ জি স্যার। এবং সেই ক্ষেত্রে দেখেছি পাকিস্তানি আর্মি তাদের ইকোনমির অবস্থা যেমনই থাকুক, তাদের আর্মি কিন্তু ইন্টারন্যাশনালি ভালোই রেকগনাইজড।
ডেফিনেটলি, because এটা তো আমি তোমার ওই যে বললাম যে কতগুলো পাওয়ার ফ্যাক্টরের জন্যে, যেমন পাওয়ার ফ্যাক্টরের ক্ষেত্রে কি কি হয়, যেমন যার পাওয়ার ফ্যাক্টর যত কম তত বেশি তাদের ক্যাপাবিলিটিস বেশি।
জি জি স্যার।
যেমন পাকিস্তানের ক্ষেত্রে তাদের যে এই যে ওয়ান অফ the factor হচ্ছে তোমার ফিনান্স, মানে ইনভলভমেন্ট অফ the budget, মানে তাদের বাজেট তো অনেক huge, so they contribute lot in the তোমার ডিফেন্স বাজেট।
জি জি G sir.
সেই পার্সপেক্টিভে কিন্তু ওরা অনেক আগিয়ে এবং তাদের অনেক রিসোর্সও আছে, তোমার military resource, logistic infrastructure huge in fact comparing to other countries, comparing to us specially.
জি স্যার। জি sir. আচ্ছা আচ্ছা sir. Of course sir. আমাদের যে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি আছে এবং বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিজ আছে, তারা কিন্তু স্যার মূলত বাংলাদেশে আর্মস এবং আমাদের যে মিলিটারি হার্ডওয়্যার আছে ইন জেনারেল সেগুলো প্রডিউস করে থাকে।
Hmm hmm produce.
তো আমার আপনার কাছে প্রশ্ন, আমরা বাংলাদেশে ইন্ডিজিনাসলি এই যে ফ্যাসিলিটিসগুলো আছে, কি কি হার্ডওয়্যার আমরা ইন্ডিজিনাসলি প্রডিউস করছি এবং আমাদের যে শিপইয়ার্ডগুলো আছে, মেইনলি খুলনা শিপইয়ার্ড, তারা ঠিক কেমন আপনার আমাদের যে আমাদের যে নেভাল ভেসেলসগুলো আছে, কি কি ভেসেলস তারা প্রডিউস করছে?
হুম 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 তোমার এই ইন্ডিজিনিয়াস ক্যাপাবিলিটি বলতে আসলে এই জিনিসটা একটু বোঝা দরকার যে কীরকম, তাই না?
অবশ্যই। জি
তো নর্মালি একটা দেশের ন্যাশনস পার্সপেক্টিভে তোমার যেমন স্ট্র্যাটেজিক্যাল তোমার অ্যাবিলিটি বা থিঙ্কিং বা ক্যাপাবিলিটি যেটা আমরা বলি, তো সেই পয়েন্ট থেকে আমরা এইভাবে এটাকে বলতে পারি যে একটা domestic ability of a nations in fact.
জি স্যার। G sir.
এটা ক্ষেত্রে তোমার domestic ability of a nations to তোমার রিসার্চ, ডেভেলপ অ্যান্ড ম্যানুফ্যাকচার্স তোমার weapon and ammunitions required for his armed forces.
জি স্যার। Yes sir.
তো সেই অনুসারে বেসিস করে এবং সেটাকে যদি তারা মেনটেন করতে পারে এবং এটা করতে পারে এবং তাইলে আমরা তাদেরকে বলি ইন্ডিজিনিয়াস ক্যাপাবিলিটিস ডেভেলপ করছে আর কি, সেরকম হয় এবং তারা অনেক সেলফ সাফিসিয়েন্ট বা সেলফ রিলায়েন্স তুমি বলতে পারছো যে যত বেশি।
জি
বাট ইনফ্যাক্ট এইটা তো কখনোই পসিবল না, বাট আমাদের মতো দেশের ক্ষেত্রে আরও বেশি তোমার এটা।
জি জি স্যার।
সো সেই ক্ষেত্রে আমার দেখা মতে যেহেতু বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিজ বাংলাদেশের একমাত্র মিউনিশনস প্রোডাকশন ফ্যাক্টরি হিসেবে কাজ করে, সো তারা যে কাজটা করে তারা তোমার বেসিক ওয়েপন অ্যামুনিশনগুলো নর্মালি এখানে তৈরি করে।
জি আচ্ছা আচ্ছা।
অ্যান্ড বেসিক বলতে তোমার যেমন অ্যাসল্ট রাইফেল তৈরি করে, সো অ্যাসল্ট রাইফেল থেকে শুরু করে এর অ্যামুনিশনস এবং তার ভ্যারিয়েন্টগুলো তৈরি করে।
জি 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 স্যার।
তারপরে আরও নর্মালি স্মল আর্মস যেগুলো আছে তোমার মর্টার তৈরি করে, তোমার এক্সপ্লোসিভ তৈরি করে, গ্রেনেড তৈরি করে, তারপরে তোমার যে ওদের যে তোমার বিভিন্ন ধরনের এক্সপ্লোসিভ যেটা আছে, যেমন two hundred fifty five hundred gram এরকম ধরনের অ্যামুনিশন এক্সপ্লোসিভ হিসেবে ইউজ হয়।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। জি স্যার। আচ্ছা আচ্ছা
গ্রেনেড ইটসেলফ কমপ্লিটলি তারা প্রডিউস করে।
আচ্ছা।
তো আমাদের যে মর্টার আছে sixty millimetre mortar, eighty two millimetre মর্টারের যে বোম আছে সেগুলো আমরা তৈরি করি আর কি, মানে ওয়ান ও ফাইভ মানে তৈরি করে আর কি ইয়েতে বিওএফ তৈরি করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ওয়ান এদের সাথে রিসেন্টলি যে জিনিসটা অ্যাড হয়েছে আর কি, যে এটা তোমার তোমার পার্সপেক্টিভ হচ্ছে thinking of India developing indigenous capability.
G sir.
যেমন senior leadership presently they are also very interested to do that.
আচ্ছা।
Presently Bangladesh Ordnance ফ্যাক্টরিতে যে জিনিসটা যাচ্ছে এখন এখন রানিং আর কি, সেটা হচ্ছে one o five and one fifty five artillery shell and case production line তারা already is in uh, running condition.
আচ্ছা।
The factory will come in uh, will come in production probably in uh, next year to twenty-six or twenty-seven somewhere time in some time.
আচ্ছা। আচ্ছা স্যার, এটা কি স্যার জয়েন্ট, এটা কি আপনার জয়েন্ট ভেঞ্চার?
So এটা জয়েন্ট ভেঞ্চার না, এটা বাংলাদেশ অ্যাবসলিউটলি একটা টার্কিশ একটা কোম্পানি থেকে একটা কিনে নিয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো সেই হিসাবে বাংলাদেশের যে এই ক্যাপাবিলিটি, অর্থাৎ বেসিক যে জিনিসটা, অর্থাৎ বেসিক মিউনিশন সিস্টেম যেটা দরকার হয়, সেই জিনিসটার ক্যাপাবিলিটিস বাংলাদেশের একদম অ্যাবসলিউটলি আছে।
জি।
যদিও রিসোর্সের অর্থাৎ মেটেরিয়ালসের জন্য আমরা dependent on other countries, but এই প্রোডাকশন যে ক্যাপাসিটি সেটা অ্যাবসলিউটলি তোমার এই বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিজ আছে।
আচ্ছা।
আর অন্য যে দুইটা ফ্যাক্টরি তুমি বললা, পাশাপাশি বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি এবং হচ্ছে আর একটা আছে নেভাল নেভাল যেটা ডকইয়ার্ড যেটা আর কি, নেভি ডকইয়ার্ড যেটা খুলনা শিপইয়ার্ড যেটা আমরা বলি।
জি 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 খুলনা শিপইয়ার্ড।
পাশাপাশি এখানে আরেকটা জিনিস আছে যেটা তুমি মেনশন করো না, সেটা হচ্ছে বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট নামে আরেকটা ই আছে।
জি স্যার। আচ্ছা স্যার।
এই প্ল্যান্টটাও কিন্তু তোমার এই কিছু কিছু মিলিটারি হার্ডওয়্যার তৈরি করে, মানে কিছু খুব লো স্কেলে।
আচ্ছা স্যার।
বাংলাদেশ মেশিন টুলসও কিছু, যেমন তোমার মিলিটারি ভেহিকেল যেগুলো আছে সেগুলো কিন্তু ওরা অ্যাসেম্বল করে, কিছু কিছু কমিউনিকেশন ইকুইপমেন্ট ডেভেলপ করেছে ওরা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
সো এই জিনিসগুলো ওরা কিন্তু কন্ট্রিবিউট করে, বাট মেজর কন্ট্রিবিউশন তোমার is done by Bangladesh Ordnance Factories এবং they are also growing presently.
আচ্ছা।
They are working with the many number of projects to develop their indigenous capabilities.
আচ্ছা sir, thank you so much. খুবই ডিসক্রিপটিভ ছিল আপনার অ্যান্সারটা। স্যার, আমার থার্ড কোয়েশ্চেনটাও এটার সাথে কোরিলেটেড থাকবে, যে আপনি যে বললেন স্যার আমরা যে ইন্ডিজিনাসলি মোটরস, তারপর স্মল স্কেলের মিসাইল আর হচ্ছে গ্রেনেডস, এগুলো যে আমরা স্যার তৈরি করে থাকি আমাদের দেশে, এই ম্যানুফ্যাকচারিং প্রসেসের যে কম্পোনেন্টসগুলো দরকার, এলিমেন্টসগুলো দরকার, যে কাঁচামালও যদি বলি, কাঁচামাল যেগুলো দরকার, এগুলো কি আমাদের দেশে আছে নাকি স্যার আমাদের ইম্পোর্ট করতে হয়?
এটা তোমার আসলে যারা এই প্রোডাকশনের সাথে রিলেটেড মানে ওরিয়েন্টেড তারা জানে।
জি
মনে করো যে তুমি আমি একটা সাপোজ স্মল আর্মস অ্যামুনিশন তৈরি করবো আর কি, অথবা স্মল আর্মস তৈরি করবো একটা, এত একটা অ্যাসল্ট রাইফেল তৈরি করবো, তো এই সবগুলো ক্যাপাবিলিটি অথবা যে ধরনের ভ্যারিয়েন্টস বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তৈরি হয়, আমার জানা মতে ওখানে চার হাজার plus ply component raw materials types, এত টাইপসের কম্পোনেন্টের প্রয়োজন হয়।
জি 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 আচ্ছা। আচ্ছা।
তো একটা দেশ কখনোই এগুলো নিজেরা তারা দিতে পারবে না।
আচ্ছা।
সো আর আমাদের মতো দেশের ক্ষেত্রে আমরা ছোট দেশ, তো সেই পার্সপেক্টিভে যাদের ওরিয়েন্টেশন অনেক বেশি আছে, অনেক মিনারেল রিসোর্স আছে যাদের, কান্ট্রি সাইজ অনেক বড়, তারা অনেক র মেটেরিয়ালস প্রডিউস করে এবং অনেক অ্যাডভান্স লেভেল র মেটেরিয়ালস।
জি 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 স্যার। জি স্যার।
আর এগুলোর ক্ষেত্রে তোমার মিউনিশনস প্রোডাকশন ক্ষেত্রে সবসময় দেখবে যে তোমার একটা স্পেশাল টাইপ তোমার ম্যাটেরিয়ালস এবং তোমার বাস্টিং টেকনোলজি দরকার হয়, বাস্টিং ম্যাটেরিয়ালস দরকার হয়, এক্সপ্লোসিভ দরকার হয়।
জি স্যার। জি জি জি
তো সে সবগুলো জিনিসই ম্যাক্সিমাম আমরা বাইরে থেকে এগুলো কিনি। আর যেগুলো লোকাল অনেক জিনিস আছে যেগুলো তোমার লোকালি প্রডিউস হয় বা তারপরে ওরা দেখা যায় বাইরে থেকে নিয়ে এসে আমরা লোকালি কিনছি, বাট ওরা কিন্তু বাইরে থেকে আলটিমেটলি জিনিসগুলো আনে।
জি জি আচ্ছা,
অনেক জিনিস। তার মানে অলমোস্ট তুমি ধরে নিতে পারো সেভেন্টি ফাইভ থেকে তোমার eighty percent things are being তোমার Imported from outside.
ইম্পোর্টেড। আচ্ছা, কোন কোন দেশগুলো থেকে আমরা আসলে এই কাঁচামালগুলো ইম্পোর্ট করে থাকি?
এইটা তোমার নর্মালি আমাদের এই মার্কেটিংটা over the worlds in fact, but সবচেয়ে যদি আমরা একটু ক্যাটাগরাইজ করি তাহলে চায়না তো নর্মালি নাম্বার ওয়ানে থাকে, যেহেতু আমাদের কাছে এবং তোমার ম্যাটেরিয়ালস কস্ট একটু কম থাকে।
Over the world, of course. G sir. জি
তারপরে তোমরা আমরা রাশিয়া থেকে কিনি, তারপরে তোমার তার্কি থেকে কিনি, তারপরে তোমার ইউএস থেকে কিনি, আমরা সার্বিয়া থেকে কিনি, তোমরা তোমার ফ্রান্স থেকে কিনি, আমরা তোমার ইটালি থেকে কিনি, তারপরে তোমার আমরা চেক রিপাবলিক থেকে আমরা কিনি, মন্টিনিগ্রো থেকে কিনি, মানে মোটামুটি almost you you will see East West and also the East ইউরোপের কান্ট্রিগুলো আমরা এক্সপ্লোর করি, because এর বিভিন্ন জিনিস বিভিন্ন দেশে পাওয়া যায়।
জি স্যার। জি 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 স্যার। জি স্যার। আচ্ছা, জি স্যার।
অ্যান্ড আমরা তো সবসময় চেষ্টা করি যেখানে কম পাই সেখান থেকে নিয়ে আসার চেষ্টা করি।
জি স্যার।
এই জন্য আমরা এক্সপ্লোর করি সব দেশেই। মানে Bangladesh Ordnance Factories in particular, তারা তাদের এই সাপ্লাই চেইনটা ডেভেলপ হয়েছে আর কি, বিভিন্ন দেশ থেকে তারা এইগুলা কেনার প্রসেসটা তাদের অব্যাহত থাকে।
জি স্যার।
বাট সবসময় দেখা যায় যে আমরা বিপদে পড়লেই মেনলি চায়নাতে বেশি এক্সপ্লোর করার চেষ্টা করি, যেহেতু কাছে থাকে এবং ওদের ভ্যারিয়েন্টস অনেক বেশি, অনেক জিনিস ওদের কাছে পাওয়া যায়।
জি স্যার। আচ্ছা আচ্ছা স্যার। স্যার, চীনের কথা যদি বলি, আমি মানে রিসার্চ সাজেস্ট করে যে দু হাজার আট থেকে দু হাজার সতেরো সালের মধ্যে বাংলাদেশ যে মিলিটারি প্রকিউরমেন্টগুলো করেছিল অধিকাংশ সেভেন্টি ওয়ান পার্সেন্ট স্যার সেটা হচ্ছে গিয়ে চায়না থেকে এসেছে।
চায়না থেকে, হুম
এবং দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে চায়না যে পরিমাণ ডিফেন্স ইকুইপমেন্টস তারা এক্সপোর্ট করেছে, তাদের ডিফেন্স এক্সপোর্টসের ইলেভেন পার্সেন্ট বাংলাদেশে এসেছে। তো বাংলাদেশ চীন ব্যতীত অন্য অন্য কোন কোন, আপনি যে বললেন স্যার যে আমরা কম্পোনেন্টসগুলো সার্বিয়া, ইস্ট ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো তাদের থেকে আমরা ইম্পোর্ট করে থাকি, আমাদের যে মিলিটারি হার্ডওয়্যারগুলো আছে একদম অ্যাসেম্বল অ্যাসেম্বল করা যে হার্ডওয়্যারগুলো আছে সেগুলোকেও আমরা এই দেশগুলো থেকে ইম্পোর্ট করে থাকি?
হ্যাঁ হুম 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 তাদের কাছে হুম। আমাদের ক্ষেত্রে তোমার ম্যাক্সিমামই যেটা হয় যে আমরা আসলে অ্যাসেম্বল মানে ইনবিল্ড অবস্থায় বলা হয় আর কি, আসলে কমপ্লিটলি সিবিইউ বলে, কমপ্লিট ইনবিল্ড কন্ডিশন আর কি।
আচ্ছা আচ্ছা, জি স্যার।
তো এই অবস্থায় নর্মালি কেনা হয়। সেক্ষেত্রে তোমার হতে পারে আর্মস, অ্যামুনিশন, অথবা তোমার হচ্ছে যেগুলো থাকে মিলিটারি ভেহিকেল, অথবা তোমার ওই যে ইনফ্রাস্ট্রাকচার লজিস্টিক সাপোর্ট যে সমস্ত ট্রান্সপোর্টেশন দেয় সেগুলা সবগুলাই কিন্তু তোমার ওই দেশ থেকে এইভাবে কেনা হয়, because আমাদের দেশে এখানে তোমার ওই ফ্যাসিলিটিস নাই।
ইয়েস স্যার। জি স্যার। জি স্যার।
মেইনলি শুধু বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিতে যেমন মিলিটারি ভেহিকেল জায়গাটা আছে, জিপ, পিক আপ, থ্রি ton, এগুলাকে অ্যাসেম্বল করে, যেগুলা তোমার সিকেডি আমরা বলি, যে কমপ্লিট নকডাউন অবস্থায় তোমার এটা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়, যেমন নর্মালি জাপান থেকে এগুলো নিয়ে আসা হয়। তো এখানে এসে আবার এটাকে অ্যাসেম্বল করে Bangladesh machine tools factory. So one of their this is one of their facilities they have develop in fact, এবং এটা অনেক দিন যাবতীয় চলছে এবং এই কাজটা ওরা করে থাকে এই এই ভেহিকলগুলোর ক্ষেত্রে।
আচ্ছা স্যার। জি স্যার।
বাট অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো তোমার যে মেইন যে কান্ট্রিজগুলো আমরা বললাম, যে অ্যাপার্ট ফ্রম তোমার চায়না, রাশিয়া অথবা তার্কি, মানে এইটার সাথে আমাদের এখন রিসেন্টলি অ্যাড হয়েছে যেমন তার্কি, তার্কি থেকে কিন্তু আমরা এই জিনিস অনেক জিনিস এখন আমরা পাই আর কি।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার, আমরা তো মাল্টিপল রকেট লঞ্চার্সও হচ্ছে তার্কি থেকে এনেছি।
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে তোমার অনেক কিছুই করা হয়, যে এমএলআরএস সিস্টেম তোমার চায়নার আছে, তোমার ইয়েরও আছে, তোমার তার তুরস্কেরও আছে।
জি জি স্যার। জি স্যার।
সো দেখবা যে এইরকম না যে কোনো একটা দেশের সাথে আমরা, বাট মেইনলি হচ্ছে যেখানে পাওয়া যায়, কারণ এগুলো তো তোমার একটা প্রোডাকশন লাইন আসলে বসে থাকে না, Continuous in production.
জি sir.
So যেখান থেকে যখন পাচ্ছে তখনই সেটা নিয়ে নিচ্ছে। তো সেই ক্ষেত্রে China is more favorable in in terms of cost and also in terms of distance and also the maintain the in fact that level quality.
G sir. G sir.
In fact যে কোয়ালিটি আমরা চাই, ইনফ্যাক্ট অনেক সময় তাদের কিন্তু প্রোডাক্টসের তোমার বিভিন্ন ধরনের এটা ডিপেন্ড করে যে তোমার কোয়ালিটি, যদি ভালো টাকা দাও কোয়ালিটি ভালো পাবা, আর যদি তোমার মনে করো যে কম টাকা দাও তাহলে সেই কোয়ালিটি, অর্থাৎ বিভিন্ন ভ্যারিয়েন্টের জিনিস তারা তৈরি করতে পারে based on your as per your requirement.
জি স্যার। আচ্ছা, of course sir, of course sir, of course.
তো সেই হিসাবে তোমার তোমার চায়না, রাশিয়া এই দুইটা দেশ বাদ দিলেও কিন্তু আমাদের এক্সপোর্ট যে আমি যে বললাম যে যে কান্ট্রিগুলোর কথা বললাম এগুলো থেকে কিন্তু এই ধরনের র মেটেরিয়ালস বা তোমার অন্যান্য equipment Complete build up কন্ডিশনে কিন্তু কেনা হয় আর্মি থেকে।
G sir. আচ্ছা স্যার। স্যার, একটা দেশের ন্যাশনাল সিকিউরিটির জন্য এবং অটোনমির জন্য indigenous production of military hardware, how important is this?
এইটা তো তোমার তুমি তো নিশ্চয়ই you have কিন কি বলে observer of Hamas and Israel war you have seen.
Of course sir.
So দেখো ছোট্ট একটা দেশ, জাস্ট স্ট্রিপ, গাজা স্ট্রিপ, আমরা Palestine as not as a whole, তাই না? তোমার তোমার just Gaza strip, তার দিকে how much they were afraid of Gaza, of Hamas.
Yes sir, very small strip strip, of course. G sir.
এটা কিসের জন্য? Mainly they could develop some sorts of indigenous capability.
G sir. Yes sir.
তাদের তোমার starting from short range missile, long range missile পর্যন্ত তারা তোমার ডেভেলপ করতে পেরেছে Indigenous ক্যাপাসিটি দিয়ে।
G G sir. কে? Yes sir.
এবং এটার তোমার টেকনোলজিটা যদিও সাপোর্ট পেয়েছে তোমার ইয়েতে ইরান থেকে, বাট ওরা এই জিনিসগুলো ডেভেলপ করেছে।
ইরান, ইরানের থেকে। জি স্যার।
যেমন তোমার আমরা যদি ওদেরকে তোমার একটা আছে জওয়ারি, যেটা তোমার ড্রোন সিস্টেম যেটা করেছে আবাবিল থেকে, ইরানিয়ান আবাবিল যেটা, সেটার থেকে তোমার কপি করেছে।
জি স্যার। জি স্যার।
তারপরে তোমার ওয়াদে আল ইয়াসিন যেটা ওরা ডেভেলপ করেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে তোমার আরেকটা সারফেস টু হান্ড্রেড ফিফটি কিলোমিটারের একটা তোমার ওরা লং রেঞ্জ তোমার যেটা বলে সেটাকে তোমার ওয়েপেন ডেভেলপ করেছে।
আচ্ছা স্যার।
এগুলো কিন্তু সবই তাদের নিজস্ব ক্যাপাসিটিতে তৈরি করছে।
আচ্ছা।
What they have use, they have use the তোমার নর্মালি তোমার এই যে আমরা যে টিউবগুলো পানি ক্যারি করার জন্য ক্যারি করি না, যেমন বড় বড় মোটা পাইপ, এই পাইপগুলো থেকে তোমার এগুলো ওদের লঞ্চার হিসেবে ইউজ করে, কথা বলছো।
জি স্যার, জি স্যার, জি স্যার।
এই ফার্টিলাইজার তারা ইউজ করে অ্যাজ এ তোমার এক্সপ্লোসিভ।
I
so এই সমস্ত আইডিয়া দিয়ে এবং তাদের tunnel system you have seen that it is tremendous.
G sir. Of course, of course sir. G sir.
So they could create a impact in the region, specially on Israel, এবং how much they had to spend to neutralize them.
G sir. G sir. G sir. G sir.
তো সো এটা তো ডেফিনেটলি তোমার ইন্ডিজিনাস ক্যাপাসিটি এবং ক্যাপাবিলিটি ডেভেলপ করাটা is very much essential এবং is very much important for a country, and country like us is must.
G sir. G sir. R sir, আমি যে যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ হচ্ছিল তখন সেখানেও বলা হচ্ছিল ইরানের দেখা যাচ্ছে as as low as three hundred and fifty ডলার্সের drone দিয়ে তাদের যে আপনার ইসরায়েলের যে ডোম আছে, তো ওই ডোম ডোম যেটার প্রত্যেকটা ব্যাটারির পিছনে হচ্ছে গিয়ে হান্ড্রেড থাউজেন্ড ডলার্স তাদের খরচ করতে হচ্ছিল।
হুম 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 খরচ করতে হয়েছে
Hundred thousand dollars versus three hundred and fifty dollars, মানে এটা খুবই, আমি বলবো ইরানের সাইড থেকে it's very impressive যে এভাবে করে একটা কাউন্টার ব্যালেন্স করতে পারছে যে regional stability এবং তাদের পজিশনকে।
dollars. Very impressive, exactly, stability তাদের পজিশনকে ডেফিনেটলি।
স্যার, এখন বাংলাদেশের কনটেক্সটে যদি আপনাকে আবার জিজ্ঞেস করি, তাহলে আমাদের যে ফোর্সেস গোল রয়েছে, যেটা হচ্ছে আমাদের মিলিটারি মডার্নাইজেশন, সেটা আমাদের নেভি, আমাদের এয়ারফোর্স এবং আমাদের আর্মি, এটা সম্পর্কে যদি আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন।
ফোর্সেস গোল যেটা, এটা আসলে একটা তোমার স্ট্র্যাটেজিক ক্যাপাবিলিটি বা ভিশন বলতে পারো আর কি।
আচ্ছা,
এটা তো বাংলাদেশের যে একটা তোমার যে ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি যেটা, এই ক্যাপাবিলিটি আছে টু সাপোর্ট আর আসলে তোমার টু ইনক্রিজ the strategy এই তোমার ক্যাপাসিটি।
জি স্যার, yes sir,
আর স্পেশালি তোমার এই জিনিসটা করা হয়েছে তোমার ভিশন টোয়েন্টি থার্টি সামনে রেখে যে তুমি যে ইন্ডিজিনিয়াস ক্যাপাসিটি যেটা বিল্ড আপ করার কথা বলা হয়েছে, তো তোমার enhance the national security specially and protecting the sovereignty of the country.
yes sir, yes sir,
তোমার অনেক দিন যাবত এরকম চিন্তা করা হচ্ছিল, বাট দেখা যাচ্ছে যে আসলে বাংলাদেশে যে বাজেট দেয়, অর্থাৎ ডিফেন্সের ক্ষেত্রে যে বাজেট, সেই বাজেট পরিমাণে is very meagre in terms of তোমার রিসোর্সেস আর্ম ফোর্সেস রিকোয়ার্ড।
G sir,
তো সেই হিসেবে তোমার একটা ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি এটা অনেক আগেই তোমার এটা কনসেপ্ট করা হয়েছিল। আমার জানা মতে এটা তোমার টু থাউজেন্ড নাইনের দিকে এটা কনসেপ্ট করা হয়েছিল এবং টেনে এটা অ্যাপ্রুভ হয়, প্রবাবলি গভর্নমেন্ট এটাকে অ্যাপ্রুভাল দেয় ফাইনালি, এবং ইন ফেজেস এটার স্টার্টিং অর্থাৎ ইমপ্লিমেন্টেশন শুরু হয় সম্ভবত তুমি কারেক্টলি সেই যে টু থাউজেন্ড সেভেন্টিনের দিকে।
নাইনে স্যার, এবং সেভেন্টিনে খুব সম্ভবত কিছু। জি স্যার, জি স্যার, জি স্যার,
সো সেইটার উপরে কিন্তু আসলে এই যে যেমন present Chief of Army Staff, also the senior leadership of the army, they are also trying basing on that তোমার to bring the things and make enhancing the resources of the armed forces as a whole, specially army. Similarly in the navy and the air ফোর্সে কিন্তু তোমার গত কয়েক বছরে বেশ কেনাকাটা করা হয়েছে, মানে ডিফেন্স প্রকিউরমেন্ট করা হয়েছে এবং তাদের ক্যাপাসিটি অনেক বাড়ছে, ক্যাপাবিলিটি অনেক বাড়ছে।
জি জি স্যার, জি স্যার,
বাট তোমার ইন্ডিজিনিয়াস ক্যাপাসিটি ডেভেলপ করার জন্য যে জিনিসটা দরকার সেটা কিন্তু হয়নি।
জি স্যার,
তো সেটা করার জন্য প্রেজেন্ট লিডারশিপ is trying. এই জন্য এখন যে কেনাকাটাগুলো করা হচ্ছে তারা বলছে নো, not only কেনাকাটা, we want to bring the technology also.
G sir,
So তোমার এখন যখনই কেনাকাটা করতে যাচ্ছে তখন দেন প্রজেক্ট আকারে তোমার এখন প্রায় যেমন বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিজ অনেকগুলো প্রজেক্ট নিয়েছে, প্রায় বারো থেকে চোদ্দোটা প্রজেক্ট তাদের আছে।
জি জি জি, আচ্ছা, জি স্যার,
এটা গ্র্যাজুয়ালি এটা phase one, phase one two three এইভাবে ইমপ্লিমেন্ট করবে এবং উদ্দেশ্য হচ্ছে তোমার টেকনোলজিকে নিয়ে আসা, অর্থাৎ transfer of technology is must.
আচ্ছা, G sir,
এখন তোমার তোমার ইন্ডিজিনিয়াস ক্যাপাবিলিটি ডেভেলপ করতে গেলেই তোমাকে টেকনোলজিটা লাগবে প্রথমে।
জি স্যার,
সো সেই জন্য আমরা যখন নর্মাল ইকুইপমেন্ট কিনবো, সাপোজ তোমার মনে করো যে একটা অ্যাসল্ট রাইফেলের একটা ফ্যাক্টরি করবো, সো আমরা তাদের কাছে ফেজে অ্যাসল্ট রাইফেলও কিনবো, পাশাপাশি এই টেকনোলজিগুলোও তারা দিবে গ্র্যাজুয়ালি, এটা ফেজ বাই ফেজ। এবং আফটার সার্টেন টাইম মনে করো যে এক বছর, দুই বছর, তিন বছরের পরে দেখবো যে complete technology is being transferred, তখন we will develop our capability, will produce the things in our factories.
আচ্ছা। আচ্ছা,
তখন এই যে টেকনোলজি ডেভেলপ হইলো, তুমি টেকনোলজি পাইলা, তোমার ক্যাপাসিটি ডেভেলপ হইলো, প্লাস পাশাপাশি কিন্তু তোমার একটা আর্মসও তোমার কমপ্লিটলি চলে আস চলে আসলো।
জি জি স্যার।
এখন তোমার ডিপেন্ড করতে হচ্ছে কিসের উপর? র মেটেরিয়ালসের উপর। So you just cannot avoid it, তোমাকে এটা করতে হবে, because country like us, আমাদের ক্ষেত্রে কিন্তু খুব ছোট কান্ট্রি, কাজেই তোমার যারা বড় কান্ট্রি আছে যেমন U S, Russia, they having they are having তোমার হিউজ মিনারেল রিসোর্সেস, তাহলে তাদের যেমন ক্রিটিক্যাল মিনারেল রিসোর্সেস যেগুলো দরকার সেগুলো তাদের আছে, বাট আমাদেরকে ডেভেলপ করতে হবে, লাইক চায়না, তোমার রাশিয়া, তারপরে তোমার আধা টার্কি, পাকিস্তান, ইন্ডিয়া, এই সমস্ত দেশের উপর আমাদেরকে ডেভেলপ করতে হবে।
G G G জি স্যার। G sir. Yes sir. জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
বাট ইন্ডিজিনিয়াস ক্যাপাবিলিটি তোমার যেটা বললাম এর ক্ষেত্রে is must, এবং আমাদের দেশে ঠিক এইভাবে ট্রাই করছে আর কি এখন।
জি স্যার। স্যার, আমার নেক্সট কোয়েশ্চেনটা আপনি যেভাবে বলেছেন ওই ওই পথে আগাচ্ছিল যে ইন্ডিজিনাস ক্যাপাবিলিটিস এনহ্যান্স করার জন্য আপনি আমাদের যারা পলিসি মেকার্স আছে এবং মিলিটারিতে যারা আছেন, আপনার তো ট্রেমেন্ডাস এক্সপার্টিস আছে এই ফিল্ডে, তো আপনি তাদেরকে কি রেকমেন্ড করবেন যে তারা কোন পথে আগাবে?
এটার ক্ষেত্রে দেখা যেটা ওই যে যেমন একটা বললাম, প্রথম একটা ভিশন ক্রিয়েট করতে হবে, একটা স্ট্র্যাটেজি ডেভেলপ করতে হবে।
আচ্ছা,
যে জিনিসটা অলরেডি আমি যদি বলি vision forces goal twenty thirty, okay, that is a vision, ঠিক আছে।
twenty thirty. আচ্ছা, জি স্যার।
ভিশন দেখে এখন তোমাকে এক টেকনিক্যাল অ্যাসেসমেন্ট করা দরকার।
জি।
টেকনিক্যাল অ্যাসেস করে you need to prioritise যে কোন সেক্টর, কারণ সব তো তুমি একসাথে আগাতে পারবে না, you need to go gradually, তাই না?
না না। জি জি
এখন প্রায়োরিটাইজ করার পর তারপরে তোমার কি করতে হবে, need need to go for technology transfer. Other কান্ট্রিতে তোমাকে টেকনোলজি আনতে হবে।
জি জি
টেকনোলজি আনলে এখন এখানে ইনভলভমেন্ট অফ ফিনান্স, তাহলে তোমাকে তোমার পাবলিক প্রাইভেট পার্টনারশিপ তোমাকে ইনভলভ করতে হবে, অথবা তোমার কিছু কিছু ক্ষেত্রে একটা হাইব্রিড সিচুয়েশনে যেতে পারো।
জি স্যার। আচ্ছা আচ্ছা।
যেমন মনে করো যে গভর্নমেন্টগুলো কিছু ক্ষেত্রে ক্রিটিক্যাল সিচুয়েশন, যেগুলো তোমার যেমন স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ, যেগুলো সিকিউরিটি ম্যাটার আছে, সেলের সাথে এটা নিজেদের হাতে রাখলো, এটা ওপেন করে দিল, পলিসিতে সাপোর্ট দিল, বাট পাশাপাশি তোমার পাবলিক যারা প্রাইভেট যারা সেক্টর আছে তাদেরকে এনকারেজ করলো।
জি স্যার। আচ্ছা। আচ্ছা,
তো এনকারেজ করলে পাবলিক প্রাইভেট সেক্টর ডেভেলপ করলে পরে তারপরে তোমার এই জিনিসটা তোমরা তাহলে they will be responsible for scaling and production.
এনকারেজ করলো। Yes sir.
And production যখন যাবে, প্রোডাকশন করে ফেললে তারপরে তোমার কি এটার একটা কোয়ালিটি এনশিওর করার দরকার।
Yes.
Then you need to look for marketing or export করার জন্য তোমাকে সাস্টেনেবিলিটির জন্য, কারণ তোমার একটা প্রোডাকশন এখানে হিউজ ম্যান পাওয়ার থাকে, হিউজ ইনভলভমেন্ট থাকে, তুমি তো শুধু you will not produce for your arm forces, you will produce for others also, so that you can sell it off in the world market.
জি স্যার। জি স্যার। G G. Other people. Sir, Pakistan কিন্তু এখন এটা করছে।
হ্যাঁ, পাকিস্তান এই যে যেমন লাস্ট তোমার five to ten years tremendous requirement of munitions in the world.
G sir. G sir.
তোমার তোমাগুলো তোমরা কি প্রডিউস করতে পারো, জাস্ট দাও আমাদেরকে, এরকম বলে।
দাও।
বাট আমরা তো নিজেদের কোয়ালিটি, আমরা নিজেদের ক্যাপাসিটি আমরা ই করতে পারি, মিট করতে পারি না, সেটা একটা।
জি স্যার। সো তাহলে ক্রিটিক্যাল আমাদের যে আর্মস এন্ড অ্যামিউনিশনস আছে সেগুলো হচ্ছে গিয়ে আমরা গভর্নমেন্টের হাতে রেখে বাকি যেগুলো আছে যেগুলো আমরা কমার্শিয়ালি আপনার এক্সপোর্ট করতে।
হ্যাঁ, ওগুলো ওগুলোর ক্ষেত্রে দিতে পারে, বাট ইনিশিয়ালি, মানে ইনিশিয়ালি যেমন তোমার যদি কোনো ক্ষেত্রে এমন হয়, যেমন তোমার প্রাইভেট যারা পার্টনার আছে, তারা they will not feel hesitate যে এই ক্ষেত্রে আমার, কারণ কারণ ওই ক্ষেত্রে ওইভাবে রিটার্ন আসবে না, কারণ রিটার্ন আসবে, you have you need to just invest.
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখো যে রিটার্নটা হবে আরও পরবর্তীতে। এই জন্য ক্ষেত্রে তাদেরকে এটাকে ভাগ করে আমি বেটার বলি যে it we should go for in hybrid situation.
পরবর্তীতে, আচ্ছা,
মানে গভর্নমেন্ট পক্ষ থেকে কিছু জিনিস করবে, ওনাদেরকে ইনভলভ করবে, তারপরে কোলাবোরেটিং ওয়েতে তোমার পিপি যেটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ওয়েতে এটাকে আগাবে।
জি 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 আচ্ছা, জি স্যার, মানে ক্রিটিক্যাল ক্ষেত্রেও যেগুলো ধরেন স্যার,
এবং অন্যান্য দেশে তাই করে। আমরা অনেকগুলো দেশে হ্যাঁ হ্যাঁ ক্ষেত্রে আলটিমেটলি মানে ক্রিটিক্যাল জিনিসগুলো নিজেদের কাছে রেখে পরে এগুলোকে আস্তে আস্তে তাদের কাছে যেটা মনে করেন যে না, এটা তাদের কাছে ট্রান্সফার করা যায়, তাহলে সেটা করবে, আস্তে আস্তে করতে পারে।
জি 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 যে ট্রান্সফার করলে আরো স্কেলে তারা হচ্ছে প্রডিউস করতে, জি
হ্যাঁ, আর স্কেলে বাড়বে, প্রডিউস করতে পারবে, তাতে কান্ট্রির ইকোনমিক ডেভেলপমেন্ট হবে, অনেক বেটার অপশন এবং মোট কথা হলো সাস্টেনেবিলিটি হবে এবং তোমার হলে ইন্ডিজিনিয়াস ক্যাপাবিলিটি ডেভেলপ, তোমার ক্যাপাসিটি ডেভেলপ হবে।
আচ্ছা, জি আচ্ছা,
এই জিনিসটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা দেশের তোমার আর্ম ফোর্সেসের জন্য, স্পেশালি দেশের জন্য হচ্ছে দেশের ইন্টিগ্রিটি, দেশের তোমার অটোনমির জন্য, তোমার স্ট্র্যাটেজিক অটোনমির জন্য, সেলফ রিলায়েন্সের জন্য, সেলফ সাফিসিয়েন্সির জন্য।
yes sir,
তো এই এইভাবে যদি আগায়, আমার কাছে মনে হয় যে is very we have a very good way to look forward.
আচ্ছা, you've given me a lot to think about sir, thank you so much. আমরা এই ব্যাপারে পরবর্তী এপিসোডে আরও কথা বলবো। এখানে এপিসোডটা শেষ করলাম। Thank you so much for your sagacity sir.
Thank you, thank you.
তো সুপ্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। খুবই ইন্টারেস্টিং একটা ডিসকাশন ছিল। পার্ট টুতে অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আমরা সেখানে ইন্ডিজিনাস প্রোডাকশনের দিকে কিভাবে আগাবো, কি কি পদ্ধতি আমাদের পারসিউ করা উচিত, এই ব্যাপারে আরেকটু ডিসক্রিপটিভলি ডিসকাস করব। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে গিয়ে লাইক এবং সাবস্ক্রাইব করবেন রেসপেক্টিভলি, এবং আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করে জানাবেন আপনারা কি দেখতে চান, কেমন কেমন টপিকগুলো আপনারা আমাদের ডিসকাশনে আনাতে চান, এবং পরবর্তীতে আপনারা কিভাবে আমাদের সাথে কোলাবোরেট করতে পারবেন। Your show, you make the decision. Thank you so much.